আর কইস না, যা গরম পড়েছে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই একটু বসলাম আরাম করতে।
তুই ঠিকই বলেছিস, যা গরম পড়েছে প্যান্ট পরার ইচ্ছা করে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তাহলে খুলে দে।
আরে ওটা তো আমি এমনি বলনু।
আমিও এমনি বললু।
প্রত্যেকদিন শ্যাম্পু দিয়ে গোসল করে আর পোল্ট্রি গালাকে।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আই গিদনি, তুই ছেলেটাকে না দিয়ে একলা একলা ললিতা ঠুসাছিস। ছেলেটা কত কষ্ট করে বাঁচলে কি আমি খাবো বলে? অত যদি ইচ্ছা থাকে খাওয়ার লাগে তো একদিন তো আনতে পারো ললিতা ঠুসাবার লাগে।
কি হয়েছে স্যার, আনতে পারবো না? আনতে গেলে মান সম্মান চলে যাবে নাকি? মান সম্মান থাকলে তো যাবে। শালা আমি বলে চামড়া কিনতে পারবো না, আজকেই মারুফার মাকে বুঝিয়ে দেবো যে আমি মারুফার বাপ। শালা जो बोलेगा সো করেগা। ইস শালা দোকানে যে ভিড় মেলেবে, চামড়া পাবো, যাই যে দেখি। শালা চামড়া তো আছে, কিন্তু বলবো কি করে?
এই যে দাদা, ওই চায়ের দোকানটা দেখতে পাচ্ছ? ওখানে পায়খানা আছে, চলে যাও। আমি বুঝতে পারছি আপনার পায়খানা লেগেছে, তাই আপনি ওরকম করছেন।
আরে না ভাই, সেরকম কোনো ব্যাপার না, মেয়েটা চলে যাক দিয়ে বলবো।
এই যে পোল্ট্রির চামড়া হবে?
হবে।
তিনটা দাও।
তিনটা লাগবে?
ইস রে, একটুর জন্য ছুটে গেল। এবার যেই করে হোক বলতে হবে, না তা আবার কেস এলে চলে যাবে। কিন্তু কি করে যে বলি, এই তো স্ক্যানারের নম্বর।
फोन उठा ले, हटा सान के खा खुजा बत्ती मुझे सो जा इंटिकले पिंटिकले, उठा फोन, कब से चिल्ला रहे हो समझ नहीं पड़ती।
হ্যালো, চামড়া হবে?
চামড়া?
আরে দাদা, পোল্ট্রি চামড়া হবে?
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
শালা লোক হাঁকে মাংসর অর্ডার দেয়, তুই চামড়ার অর্ডার দিচ্ছিস, ভালোই তো।
কি হলো?
হ্যাঁ হবে, কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তিনটা প্যাক করে রাখেন।
শালা আমি পোলট্রির মাংস বিক্রি করি, বিরিয়ানি লয়। রাখবো, কিন্তু আপনি আসবেন কখন?
আরে দাদা, আমি তো আপনার পাশেই আছি। আরে এদিকে দেখেন, বাম দিকে, বাম দিকে।
আপনি বাম দিকে বলছেন, আপনি তো ডান দিকে আছেন।
আরে আমার বাম দিকে তাকাতে বলেছি।
আপনি ওখানে কেন, এখানে আসেন।
আরে আসলে আমি পোলট্রির গন্ধ নিতে পারি না তাই।
ও, আপনি পোলট্রির গন্ধ নিতে পারবেন না, চামড়া খেতে পারবেন।
আরে অত কথা বাদ দেন, যেটা বলছি সেটা করেন।
ঠিক আছে, প্যাক করে আপনাকে ফোন করছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখানেই আছি, তাড়াতাড়ি করেন।
কি ব্যাপারে মাসুদ, তুই এখানে একলাই বসে আছিস কেন?
আর কইস না, যা গরম পড়েছে, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই একটু বসলাম আরাম করতে।
তুই ঠিকই বলেছিস, যা গরম পড়েছে প্যান্ট পরার ইচ্ছা করে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তাহলে খুলে দে।
আরে ওটা তো আমি এমনি বলনু।
আমিও এমনি বললু। কি তরকারি লিলি?
ভালো না রে, পোলট্রির মাংস নিয়েছি।
এই দেখ পোলট্রির মাংস। পোলট্রির মাংস খেতে খুবই ভালো লাগে। আমাকে দেখ, খাসি ছাড়া কোনো মাংসই খাই না।
এই নাও আপনার চামড়া। তুই যে বেলা খাসি ছাড়া অন্য কোনো মাংস খাস না?
হ্যাঁ, আমি খাসির মাংস ছাড়া অন্য কোনো মাংস খাই না, চামড়া খাই।
क्यों हिला डाला ना।
থাক তাহলে, আমি গেলাম তাহলে। শালা 20 টাকা চামড়া কিনা তরকারি করছে, এতবার খাসির মাংস ছাড়া খাই না।
এই লাও দুটা চামড়ার 20 টাকা।
20 টাকা? আবে 100 টাকা দে।
100 টাকা?
প্রত্যেকদিন শ্যাম্পু দিয়ে গোসল করে হ্যাঁ পোল্ট্রি গালাকে দেখতে পেস না কত চকচক করছে।
চামড়ার দাম 100 টাকা, এর থেকে ভালো পোলট্রির মাংসই লেল তু। ধরো।
শালাকে ভালোই ঠকনু।
देखा आपने लापरवाही का नतीजा है।